পঁচাশি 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 পঁচাশি।
কি পঁচাশি মামা?
আজকে যে চারটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা নিয়েছি, এটা প্যাকেজে পঁচাশি আজকে
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা পার পিস।
পার পিস, এবং চিপ রেটে হান্ড্রেড পার্সেন্টেজের শাহিওয়াল বাচ্চা আপনি দেখান, দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে যে না।
মাত্র পঁচাশি হাজার টাকা লটে এই বাচ্চাগুলো আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পঁচাশি হাজার টাকা লটে।
আচ্ছা, আর ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা কি থাকছে এখানে?
হ্যাঁ হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, শুধু গাড়ি ভাড়ার টাকা অগ্রিম করলেই ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরো বকনাও তো আছে পাশাপাশি নাকি?
হ্যাঁ, বকনা আছে দুইটা।
দুইটা বকনাও আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা, একটার বয়স এগারো প্লাস, একটা হচ্ছে বারো মাস প্লাস, এবং দুটাই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাটের পাশেই আমার খামার, আর খামারের নাম হচ্ছে জুবাই ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশন দেখেই তো বুঝছে যে আজকে কি দেখাবেন। আসলে আপনি তো মূলত বকনা নিয়ে কাজ করতেন, এখন আবার সার পাশাপাশি।
হ্যাঁ, আজকে দেখ জি এখন সার ইয়ে করতেছে, যেহেতু ঈদের পরে সারের ইয়েটা একটু ভালো হচ্ছে চাহিদাটা, হ্যাঁ এই কারণে এখন এই বকনা বাদ দিয়ে সার শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা ভালো। আচ্ছা আচ্ছা, বকনা সার এখন দুইটাই আছে।
এখন দুইটাই আছে।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা দেখান,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটির বয়স কত মাস হবে?
বয়স আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং দেখেন গলার কম্বলটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, নাভি কম্বল মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
হ্যাঁ, এবং জাত মান কোয়ালিটি একশোর ভিতরে একশো।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায়, এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
সিঙ্গেলে আজকে আমার কাছে চারটা শাহিওয়াল আছে, আমি লটে দিছি পঁচাশি হাজার টাকার প্যাকেজ।
পঁচাশি হাজার টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি দেখে শুনে ভালো লাগে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
এবং হ্যাঁ, প্রথম গরু এটা।
হ্যাঁ, আচ্ছা চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
আচ্ছা দেখান,
মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং লটের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা, নেপালি এটা।
এটা নেপালি এবং শাহিওয়ালের মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং দেখেন এর কম্বলটা দেখেন, হ্যাঁ
আচ্ছা, কম্বলটা অনেক ঝুলানো এবং কানগুলো অনেক বড় বড়, মাথাটা উল্টানো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কানগুলো অনেক বড় বড়।
এটা নেপালি বাচ্চার যেই বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে শাহিওয়াল নেপালি দুইটাই আছে।
হ্যাঁ, দুইটাই আছে।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটাও আট মাস।
আট মাস বয়স আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খাওয়া দাওয়া রুচিও মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য।
আচ্ছা, দাম রাখছেন লটে পঁচাশি হাজার টাকা পার পিস।
পঁচাশি আশি Per piece.
আলোচনা সাপেক্ষে নিতে পারবে নাকি দামটা ফিক্স?
দাম আসলে এখানে আলোচনা করার মতো কোনো স্কোপ নাই। তারপরেও এখন যদি প্যাক প্যাকেজে চারটাই নেয় সেক্ষেত্রে হয়তো একটু অনার করতে পারবো।
হ্যাঁ, কিছুটা সম্মানই করবেন।
হ্যাঁ,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
আচ্ছা দেখান।
আমরা পঁচাশি হাজার লটের তিন নম্বর গরুটি দেখতে পাচ্ছি মামা।
জি, এটাও হান্ড্রেড শাহিওয়াল।
এটা কি জাতের গরু? এটাও হান্ড্রেড বিটের একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটাও ধরেন যে আট মাস প্লাস।
আট মাস প্লাস।
হ্যাঁ
সবগুলোই সেম বয়স এবং সেম ক্যাটাগরির বাচ্চা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই দেখেন না, এর কম্বলগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, নাভি কম্বল দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে মাশাআল্লাহ, খুবই জাতমানের একটি বাচ্চা।
হ্যাঁ, মানে কোনো অংশে কম নাই।
কেউ যদি এর মধ্যে থেকে সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে নেওয়ার কি অপশন আছে?
সেই ক্ষেত্রে নেওয়ার অপশন আছে, কিন্তু সেক্ষেত্রে দামটা পড়বে ভিন্ন।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কিন্তু সিঙ্গেলেও চাইলে কেউ নিতে পারবে একটা দুইটা কেটে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, কিন্তু সেক্ষেত্রে দামটা ভিন্ন হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে লটের তিন নাম্বার গরু।
জি,
এটা সরাই দেন, চার নাম্বারটি আমরা দেখি।
আচ্ছা আচ্ছা।
মামা আমরা লটের চার নাম্বার গরুটি দেখতে পাচ্ছি, পঁচাশি হাজার টাকা লটের চার নাম্বারে যেই গরুটি এনেছেন
হ্যাঁ, এটাও একটা হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এটাও একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটার বয়স কত মাস হবে?
এটা আপনার নয় মাস।
নয় মাস বয়স।
জি
আচ্ছা, এর আগের তিনটার থেকে এটার সাইজে একটু বড় আছে, সেটার বয়সটা আছে নয় মাস।
হ্যাঁ, একটু বড়,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন লটে অ্যাভারেজ দাম নির্ধারণ করা হয়েছে পঁচাশি হাজার টাকা পার পিস।
পঁচাশি। হ্যাঁ
আপনারা কিন্তু চাইলে এই বাচ্চাগুলো নিতে পারবেন এখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, এবং প্রত্যেকটি বাচ্চাই সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া, একটা গরুর খাওয়া দাওয়া দেখলে আসলে বোঝা যায় গরুটা কতটুকু সুস্থ সবল আছে। সেক্ষেত্রে এটা ধরে নিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল একটি বাচ্চা। চারটা বাচ্চাই সুস্থ সবল খাওয়া দাওয়া। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। মামা আমরা সিরিয়ালের পাঁচ নম্বরে সাদা কালো রঙের আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়াই বীজের আপনার বকনা বাচ্চা এটা।
এসিআই বীজের একটি বকনা বাচ্চা।
জি
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের বকনা বাছুর। দর্শক এর আগের চারটা দেখলেন ষাঁড় বাচ্চা, এবার আছে দুইটা বকনা বাছুর।
হ্যাঁ হ্যাঁ, দুটা বকনা আছে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস হবে?
এটা এগারো হ্যাঁ, এগারো প্লাস।
এগারো মাস বয়স আছে। আচ্ছা, এগুলো সাধারণত কত মাস বয়সে হিটে আসে?
এটা চোদ্দ মাসে হিটে আসে।
চোদ্দ মাস বয়সে হিটে আসে। হ্যাঁ,
হ্যাঁ, এবং এর মাজার শেপটা দেখান, ডবল বডির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা, গ্রোথফুল একটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটা সিঙ্গেলে?
দাম আপনার সিঙ্গেলের দাম রাখা হয়েছে এটা হচ্ছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, একটু হালকা অনার করতে পারবো, সীমিত।
চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদের দেখাই।
আচ্ছা আচ্ছা,
মামা, আমরা পরবর্তী সিরিয়ালের ছয় নম্বর এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হুম, এটা হচ্ছে আপনার এডিএল এর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এডিএল সিমের বাচ্চা।
এডিএল সিমেন্টসের একটি বাচ্চা,
আর এর বয়স হচ্ছে আপনার বারো বারো প্লাস।
বারো বারো মাস প্লাস বয়স, মানে এটা আর দুই মাসের মধ্যেই কনসেপ্ট করে যাবে আশা করা যায়।
হ্যাঁ, এবং হ্যাঁ, দুই মাসের ভিতরে কনসেপ্ট করবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর এর আপনার মাজার থেকে একদম মাথা পর্যন্ত দেখান, একই স্টেপ, মানে কোনো রকমের ইয়ে নেই। মানে যে গরুগুলা আপনার কোয়ালিটি সম্পন্ন সেগুলা দেখলেই বোঝা যায় যে না কোন গরুটার মান ভালো আর কোনটার আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা।
হ্যাঁ,
এটার দামটা কেমন রাখছেন মামা?
এটার দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো, কোনো সমস্যা নাই। আমার কত জিনিস ভালো নিতে হলে সেই দর্শকের একটু টাকা দিয়ে নিতে হবে। ওই মুখের কথায় ভুলে যায় সেরি আপনি সস্তা দামে জিনিস কিনবেন, লাস্টে আপনি লসের ভাগিদার হবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনি কোয়ালিটি সম্পন্ন জিনিস কিনবেন, হুম, আপনার হয়তো পাঁচ হাজার টাকা বেশি লাগবে, কিন্তু এটা আপনাকে লাভবান করবে, কোনো ক্ষতিগ্রস্ত হবেন না।
অবশ্যই জাতমান বুঝে শুনে তারপরে গরু সংগ্রহ করতে হবে।
অবশ্যই জাত মান কোয়ালিটি সম্পন্ন, মানে সব দিক দিয়ে স্কোয়ার।
আচ্ছা
এগুলা গরু সম্বন্ধে এত বর্ণনা দেওয়া লাগে না।
আচ্ছা, তো যারা নিবে নেওয়ার প্রচেষ্টা কি?
নেওয়ার পথে যদি বাসায় লোক থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি মনে করেন যে আমি খামারে যাই সেরে দেখে শুনে নেব, সেটাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি বাসা থেকে আসার লোক না থাকে, তাহলে অনলাইনে ভিডিওর মাধ্যমে দেখার পরে দরদাম হয়ে গেলে গাড়ি ভাড়ার টাকা দিলে ওনার বাসায় গরু পোষাই দিয়ে টাকা নিয়ে আসতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার phone number zero one seven nine five double seven zero four seven three.
আচ্ছা
এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।